ভাবুন তো, আকাশে উড়ছে এক যুদ্ধবিমান যাকে দেখা যাচ্ছে না, যার গন্তব্যের কথা শত্রুরা তখনই টের পায় যখন তাদের ঘাঁটি ধ্বংস হয়ে ছাই হয়ে গেছে। যে বিমানের নাম শুনলেই কেঁপে ওঠে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুই দেশ, রাশিয়া ও চীন। অবিশ্বাস্য মনে হচ্ছে, এমনই এক যুদ্ধবিমান তৈরি করেছে যুক্তরাষ্ট্র। হ্যাঁ, এটাই B-2 Spirit bomber plane, যাকে বিশ্বের সবচেয়ে ভুতুড়ে ও ভয়ঙ্কর যুদ্ধবিমান বলা হয়। কিন্তু প্রশ্ন হলো, কেন এই বিমানের এত ভয়? কেন রাশিয়া আর চীনের মতো শক্তিশালী দেশগুলো এটাকে যমের মতো ভয় পায়? আজ আমরা আলোচনা করব এই যুদ্ধবিমান নিয়ে। চলুন আজ গভীরে গিয়ে জানার চেষ্টা করি। B-2 Spirit এমন এক যুদ্ধবিমান যেটি রাডারে ধরা পড়ে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই ক্ষমতাকে বলে স্টেলথ টেকনোলজি, আর এর মধ্যে B-2 হলো রাজা। বিশ্বের সবচেয়ে উন্নত রাডারও যখন এই বিমানকে স্ক্যান করে, তখন এটি দেখায় শুধু একটা পাখির মতো ছোট সিগন্যাল। তাই চীন বা রাশিয়া যতই উন্নত রাডার তৈরি করুক না কেন, B-2 তাদের চোখের সামনেই ঢুকে পড়ে আর তারা টেরই পায় না। এই বিমানের দ্বিতীয় ভয়ঙ্কর দিক হলো এর মারাত্মক অস্ত্রভাণ্ডার। B-2 Spirit পারে নিউক্লিয়ার বোম পর্যন্ত বহন করতে, আর সে বোমা ফেলতে পারে একদম শত্রু দেশের গভীরে গিয়ে। এর রেঞ্জ প্রায় 11,000 কিলোমিটার, মানে আমেরিকা থেকে উড়ে চীন বা রাশিয়ায় ঢুকে হামলা করে আবার ফিরেও আসতে পারে, যার প্রতিটিই পারে একটি শহরকে মাটির সাথে মিশিয়ে দিতে। B-2 স্পিরিটের যেটা সবচেয়ে ভয়ঙ্কর দিক সেটা হলো সাইলেন্ট এন্ট্রি। এই বিমান যখন শত্রুপক্ষের আকাশ সীমায় ঢুকে তখন কোনো শব্দই হয় না, কোনো আগাম বার্তা যায় না, এমনকি কোনো স্যাটেলাইটও বুঝতে পারে না। চীন ও রাশিয়ার মতো দেশগুলো তাদের বর্ডার খুব ভালোভাবে সুরক্ষিত রাখে, কিন্তু B-2 ওদের সব সিকিউরিটি ব্যারিয়ার গোস্ট মোডে বাইপাস করে ঢুকে পড়ে। এই কারণেই তারা বুঝতে পারে না কখন কোথা থেকে হামলা আসবে। এটা তৈরি করেছে নর্থরপ গ্রামেন, যুক্তরাষ্ট্রের অন্যতম গোপনীয় ডিফেন্স কোম্পানি। প্রতিটি B-2 বানাতে খরচ পড়েছে প্রায় 2.1 বিলিয়ন ডলার, অর্থাৎ এক একটা বিমান এক একটা ছোট দেশের পুরো সেনাবাহিনীর থেকেও দামি। এর গঠন এমনভাবে ডিজাইন করা হয় যাতে রাডার ওয়েভগুলি বিকৃত হয়ে ফিরে যায় আর বিমানের অবস্থান জানা না যায়। এমনকি এর শরীরের উপরে রয়েছে special rubber absorbing material RAM, যেটা আলো পর্যন্ত শোষণ করে নেয়। চীন ও রাশিয়া ভালো করেই জানে আমেরিকায় যদি কখনো যুদ্ধ লাগে তাহলে প্রথমেই আসবে B-2 Spirit. এই বিমান কোনো ট্রেডিশনাল যুদ্ধের অংশ নয়, এটা প্রি-এমপটিভ স্ট্রাইক দেয়, মানে যুদ্ধ শুরু হওয়ার আগেই শত্রুপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি ধ্বংস করে দিতে পারে। এদের কোনো রাডার ধরতে পারে না, এদের গতি থামানো কঠিন, আর এদের অস্ত্র ধ্বংসাত্মক। তাই চীন ও রাশিয়ার সামরিক ঘাঁটিগুলো দিনের বেলায় যতটা নিরাপদ, রাতের অন্ধকারে ঠিক ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ তারা জানে না কখন B-2 এসে আঘাত করতে পারে। B-2 Spirit দেখতে যেমন সুন্দর, অনেকটা ফ্লাইং উইং এর মতো, তেমনি এটি ভয়ঙ্কর, কারণ এর প্রতিটি মিশন হয় একেবারে নিঃশব্দ, একেবারে নিখুঁত আর একেবারে মারাত্মক। এটা শুধু একটা বিমান নয়, এটা আমেরিকার গোস্ট অফ ওয়ার, যেটাকে দেখা যায় না, শোনা যায় না, শুধু ধ্বংস দেখা যায় তার পেছনে। এজন্যই B-2 Spirit হলো সেই ভুতুড়ে যুদ্ধ বিমান যাকে ভয় পায় পরাশক্তিরাও। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।